১৯৮৯ সালে বাংলাদেশ সফরে দারুণ সংবর্ধনা পেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তার সেজ ভাই প্রয়াত সাহিত্যিক তারাজ্যোতি মুখোপাধ্যায়ের মেয়ে শ্রীমতী শাশ্বতী চট্টোপাধ্যায় বলেন, মেজ জেঠুর গানের কথা কী আর বলবো, তিনি ছিলেন বটবৃক্ষের মতো। বহু মানুষ তার স্নেহচ্ছায়া আশ্রয় পেয়েছেন। তিনিই আমার বিয়ের নিজে দাঁড়িয়ে থেকে দিয়েছিলেন। সেদিন বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। মেজ জেঠু বাবাকে বলেন, তোকে কিচ্ছু করতে হবে না, আমি সব দায় দায়িত্ব সামলে নেব। শাশ্বতী দেবী বলেন যে বাংলাদেশ থেকে ফেরার পর অসুস্থ শরীরেও বসিরহাটে ফাংশন করতে গিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। সম্ভবত ২৪শে সেপ্টেম্বর প্রয়াত গায়িকা সুপ্রভা সরকারের স্মরণসভায় যোগদান করেন। ২৬শে সেপ্টেম্বর সকাল থেকেই শরীরটা বেশ খারাপ, শ্বাসকষ্ট ক্রমশ বাড়তে লাগলো। ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার কান্তিভূষণ বক্সির পরামর্শে রাত ৯:১৫টায় বেলভিউ নার্সিংহোমে ভর্তি করা হলো কিংবদন্তিকে। নার্সিংহোমে যাওয়ার আগের মুহূর্তেও হাঁপাতে হাঁপাতে স্ত্রী বেলা মুখার্জিকে বলেছিলেন, আমার কালো ফলিও ব্যাগটা ঠিক জায়গায় আছে তো? ওতে আলাদা আলাদা নামে খাম রাখা আছে। অক্টোবরের টাকাটা সবাই যেন ঠিকমতো পেয়ে যায় সেটা দেখো। রাত ১১টা ১৫ মিনিটে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে এক মৃত্যুহীন প্রাণ চিরবিদায় নিলেন এই মাটির ভুবন থেকে। হেমন্ত মুখোপাধ্যায়ের শ্রাদ্ধ বাসরের আয়োজন করা হয় কলকাতার মাইশোর হলে। সেখানেও অনেক সাধারণ মানুষ এসেছিলেন। সিদ্ধার্থ শঙ্কর রায় হেমন্ত মুখোপাধ্যায়ের খুব বন্ধু ছিলেন। তাঁরা একই স্কুলের ছাত্র। সিদ্ধার্থবাবু তখন পাঞ্জাবের গভর্নর। বন্ধুর মৃত্যু সংবাদ পেয়ে মাইশোর হলের সেই শ্রাদ্ধ বাসরে এসেছিলেন। হেমন্ত মুখোপাধ্যায় সকলের কাছেই সমান আদরণীয় ছিলেন। আকাশবাণী কলকাতার এক সময়ের ঘোষক দীপঙ্কর সেনের মুখে জানতে পারায় দক্ষিণ ২৪ পরগনার যে বহুর গ্রামে ছোটবেলায় অনেকগুলো বছর কাটিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়, ২০২১-এর ৩১শে জানুয়ারি সেখানে তাঁর ৯ ফুট উঁচু ব্রোঞ্জের একটি পূর্ণাবয়ব মূর্তি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করা হয়। হেমন্ত মুখোপাধ্যায় সঙ্গীতের এমনই একজন ক্ষণজন্মা পুরুষ, যাকে নিয়ে কথা কখনো ফুরোয় না। কর্মই অমরত্ব দিয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়কে।